জয়গুরু। পরমপূজ্যপাদ শ্রী শ্রী acharyadev বলছেন, জীবনের অনেকগুলো সত্যের মধ্যে প্রথম সত্যে যদি আমরা তাকে নিয়ে আসতে পারি, তবেই তাকে উপলব্ধি করতে পারবো। তার জন্য তার মনের মতন আগে আমাকে হয়ে উঠতে হবে। আমি আমার মতন হয়ে আমার ধান্দা নিয়ে চুরি, খাওয়া দাওয়া, ভাবনা চিন্তা কোনো কিছু ঠিক নেই, জীবনে চলার ঠিক নেই, বলার ঠিক নেই, ভাবনা চিন্তা ঠিক নেই, অথচ আমি ভাববো যে তুমি আমার কথা শুনবে, তা কোনোদিন সম্ভব নয়। কারণ তিনি এলোমেলো নন, তিনি স্থির। আমি এলোমেলো হয়ে চলবো, তিনি আমার কাছে এলোমেলো হয়ে থাকবেন। আগে তুমি স্থির হও, ইষ্টে মগ্ন হও, তাকে বিশ্বাস করতে শেখো, তোমার জীবনে তাকেই বাস বাতময় করে করে তোলার চেষ্টা করো, দেখবে যে তুমি তাকে সব অবস্থার মধ্যে পাবে।